বাংলাদেশে এসে আমরা যে নেতৃত্ব দিচ্ছি, সেই পরিপ্রেক্ষিতে এখানে অ্যাপেক্স আজকে উদ্বোধন হলো এবং সাথে সাথে আরো কতগুলো এই যে যেমন ব্র্যান্ড আছে, সেগুলো এখানে আসবে, সেটা আমরা প্রত্যাশা রাখি। আমরা অ্যাপেক্সের শুভকামনা জানাই এবং তাদের উত্তরোত্তর যে আরো সমৃদ্ধি কামনা করি। এবং আজকে আমাদেরকে অ্যাপেক্স কর্তৃপক্ষ যে দাওয়াত দিয়েছে, আমরা সেই জন্য অ্যাপেক্স এই প্রতিষ্ঠানকে আমরা এই যে যারা কর্মচারী আছে তাদেরকে ধন্যবাদ জানাই। সমিতির পক্ষ থেকে আমাদের একটি মেসেজ থাকবে, 100টা ক্রেতা আসবে, 100টাকে 100 রকম কথাবার্তা বলে, সুন্দর কথা বলে আকৃষ্ট করতে হবে। এখানে দামের কোনো বিষয় নেই, ব্যবহারের বিষয়টা হলো সবচাইতে বড়। আমাদেরকে অনেক কাস্টমার এসে বললো যে পুলিশ কমিশনার বলছে যে আপনাদের একটা জিনিস আমার থেকে লাগবে 40, আমি নিয়ে গেছি 39, 40টা আমাকে চেঞ্জ করে দিচ্ছে না। আমরা গ্যারান্টি দিয়েছি, আমরা সেটা দেবো, আপনারা রসিদ দেবেন এবং আচার ব্যবহার আপনারা ভালো করবেন। আমরা এই যে সকাল ঠিক 8টা থেকে শুরু করে তারপর দিন 8টা পর্যন্ত 24 ঘন্টা আপনাদেরকে সেবা দেবো। 24 ঘন্টা আমাদেরকে চাইবেন, আমরা বলবো যে কি আজকে সকাল এখন এতটা সময়, সেটা আমরা বলবো না। কালকে রাত্রে মনে হয় আমাকে দাওয়াত দিয়েছে মনে হয় 12:30টার দিকে, ওই যে জনৈক, এই যে কে আরিফ, হ্যাঁ, হ্যাঁ। কে, আমি একজনের থেকে শুনছি ওখানে একটা প্রতিষ্ঠান হচ্ছে অ্যাপেক্স, আমি চাকরি করবো, ওখানে আমাকে একটু বলে দিন। আমি বলছি, আমি তো কিছু জানি না। পরবর্তীতে যখন গিয়ে বললাম, আমি সাথে সাথে আমি সেক্রেটারিকে বললাম, সেক্রেটারি বলছে যে, "ঠিক আছে, আমরা সবাইকে বলে দিচ্ছি।" কিন্তু আমাদের আসতে রমজান মাস তো একটু সমস্যা হয়, তবে আমরা সমিতির পক্ষ থেকে আমাদের সেক্রেটারিও দুটি কথা বলবে। আমি অনুরোধ করব ক্রেতা সাধারণের সাথে ভালো ব্যবহার করবেন আপনারা। তো এখানে কোনো চাঁদাবাজ নাই, মাস্তানি নাই, সন্ত্রাস নাই। আমরা এখানে ব্যবসা করব, লাভ করব, এখানে ভালো ব্যবহার করব, টাকা করব, আমাদের পরিবার পরিজনকে আমরা চালাবো। এবং সরকার আমাদেরকে বিভিন্ন রকমের সহযোগিতা করে যাচ্ছে, সিএমপি কমিশনার, ভারপ্রাপ্ত কর্মকর্তা, কোতোয়ালি, আপনারা ভালো করে ব্যবসা করেন, আমরা ঈদটা ভালোভাবে আমরা করতে চাই। এই পর্যায়ে কিছু কথা বলবেন আমাদের সাধারণ সম্পাদক আলহাজ আবুল হোসেন।
ধন্যবাদ, ধন্যবাদ সভাপতি টেরিবাজার ব্যবসায়ী সমিতি। আমি টেরিবাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক। আমি একটু আপনাদের মূল কর্তৃপক্ষ যে আছে তাকে আমার এই মেসেজগুলো জানানোর জন্য আমি আপনার মাধ্যমে অনুরোধ করছি। অ্যাপেক্স 100% একটা দেশীয় প্রতিষ্ঠান, আমরা এটা অ্যাপ্রিসিয়েট করি। আমরা এই যে অর্থনীতি, অর্থনীতিটা বাংলাদেশেই থাকবে। এখন বর্তমানে চামড়ার মূল্য অনেক কম। আমি অ্যাপেক্সের আসলে মূল্যটা একটু কমানোর জন্য আমি মূল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আর তাছাড়া আপনার একটা স্বনামধন্য একটা প্রতিষ্ঠান অ্যাপেক্স, এখানে যে অ্যাপেক্সের শোরুম করেছে, আমরা গর্বিত। আমরা টেরিবাজারের সাধারণ সম্পাদক, আমরা টেরিবাজার আমরা গর্বিত। টেরিবাজারের মতো একটা এলাকায় অ্যাপেক্সের মতো একটা স্বনামধন্য কোম্পানির একটা শোরুম করেছে, এটার জন্য আমরা গর্বিত। তবে আপনাদের কাছে আমার একটা প্রত্যাশা, আপনারা প্রত্যাশাস্বরূপ আপনারা অ্যাডটা দেন নাই, পরিচিতিটা হয় নাই। টেরিবাজারে যে একটা অ্যাপেক্স শোরুম আছে, এটা অনেকেই জানে না। সেই হিসাবে আপনাদের সে প্রচার প্রচারণাটা হয় নাই। অ্যাপেক্সের সফলতা আমরা কামনা করতেছি এবং মূল কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব, টেরিবাজার বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটা কাপড়ের জায়গা এবং স্বনামধন্য একটা পাইকারি বেসড খুচরা এলাকা, খুচরা ব্যবসা প্রতিষ্ঠান এলাকা। আমি অ্যাপেক্সের কর্তৃপক্ষে আমি বিনীত করে অনুরোধ করবো, সবিনয় অনুরোধ জানাবো যে একটা বাম্পার একটা অফার দেওয়ার জন্য এই রমজান উপলক্ষে, যাতে টেরিবাজার অ্যাপেক্স শোরুমটা পুরো চট্টগ্রামবাসীর কাছে একটা হাইলাইটস হয়। আমি আপনাদের এই ব্যবসায়ী হিসাবে কর্মচারীরা কিভাবে কাস্টমার সাথে আলাপ আলোচনা করবেন, কিভাবে ব্যবহার করবেন, কথাটা বলেছেন। কোনোভাবে 100টা মাল দেখানোর পরে যদি একটা কাস্টমার যদি আপনার পণ্যটা না নেয়, কিছুই বলা যাবে না। বলবেন, "আপা, আপনার মনের মতো কালেকশন চেষ্টা করবো আপনার ম্যানেজ করতে, আমরাই আনবো। ধন্যবাদ আপা, আবার আসবেন।" আপনার এখানে ম্যাক্সিমাম কাস্টমার হবে মহিলারা। বেসিক্যালি মহিলারা একটু কিন্তু ওই বাকপটু হয়, কথা একটু বেশি বলে, এই কালার, এই কালার, এই সাইজ আছে কিনা, সেম কালার অন্যটা আছে কিনা, এই ধরনের আর কি। তো এইগুলো আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আর রমজান মাস সংযমের মাস, এখানে হঠাৎ করে ওই আমরা ওই মুসলমানদের একটু দুর্বল মানে মাথা হট থাকে, সেদিক দিয়ে কিন্তু যথেষ্ট আপনাদের খেয়াল রাখতে হবে, যাতে কোনোভাবে আপনার অ্যাপেক্স শোরুম থেকে কোনো কাস্টমার যাতে অসন্তুষ্ট নিয়ে না যায়। আমি আপনাদের সফলতা কামনা করছি। টেরিবাজার ব্যবসায়ী সমিতির আমরা 21 জন কর্মকর্তা, আমরা ঐক্যবদ্ধ আছি। আপনাদের যে কোনো সুবিধা, যে কোনো ভালো মন্দ আমাদের সাথে শেয়ার করবেন, আমরা তাৎক্ষণিক আপনাদের সেবা দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে আমি এই দোকানের মালিক এখন বর্তমানে টেরিবাজার ব্যবসায়ী সমিতি। ঠিক। আজকে আমি মনে করি আমরাই এটার পরিচালক। ঠিক। আমি এই যে সমিতির পক্ষ থেকে আমরা এসেছি, কিছু কথাবার্তা আমাদের সেক্রেটারি বলছে, আমিও বলছি, কিন্তু পরিচালক আর কিছু কথা না এরিয়া ম্যানেজার না বললে হয় না। সেই জন্য আমি বলবো আরিফকে কিছু বলার জন্য। আরিফ কিভাবে এই ব্যবসাটা পরিচালনা করবে, আমার ক্রেতা সাধারণকে কিভাবে আকৃষ্ট করবে, আরিফ কথা বলবে।
সো, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সম্মানিত সেক্রেটারি সাহেব এবং সভাপতি সাহেব, আপনারা উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই আনন্দঘন সময়, আমাদের এই ওপেনিং দিনে আপনারা আসার জন্য অ্যাপেক্সের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে।
প্রথমত কথা হচ্ছে, আমি এই মুহূর্তে আপনাদের সবার কাছে, যেহেতু মাহে রমজান, সবার কাছে দোয়া প্রার্থনা করছি আমাদের সম্মানিত মালিক এবং আমাদের কোম্পানির চেয়ারম্যান স্যার সৈয়দ মঞ্জুর এলাহি স্যার, উনি অসুস্থতা অবস্থায় সিঙ্গাপুরে আছেন। সো আমি তার সুস্থতা কামনার জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করছি। পাশাপাশি আমরা আসলে, আপনারা সবাই জানেন, অ্যাপেক্স একটা দেশীয় জুতার ব্র্যান্ড এবং দীর্ঘ বছর ধরে অত্যন্ত সুনামের সাথে অ্যাপেক্স বাংলাদেশে ব্যবসা করে আসছে। তারই পরিপ্রেক্ষিতে আমাদের সারা বাংলাদেশ জুড়ে 450-র উপরে এই ধরনের অ্যাপেক্সের শোরুম রয়েছে। এমন সর্বশেষ সংস্করণ আমরা এই টেরিবাজারে একটা শোরুম দিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। এবং পাশাপাশি আমি আমাদের এই টেরিবাজারের শোরুমটা দেওয়ার পক্ষে যারা সহযোগিতা করেছেন এবং একদম প্রথম থেকে আমাদের এই ভবন মালিক মমিন ভাই, তাদের সাথে আহাদ ভাই সবাই ছিলেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর পাশাপাশি আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ কমিটমেন্ট আমাদের, যেটা আমাদের কাস্টমারের কাছে এবং টেরিবাজারের কাস্টমারের কাছে, সকলের কাছে যে সর্বোচ্চ সার্ভিস দিয়ে তাদেরকে সেবা দিয়ে তাদের সন্তুষ্টি অর্জন করা, এবং এই সন্তুষ্টি অর্জনের মাধ্যমেই আমরা দীর্ঘ এত বছর নাম্বার 1 হয়ে বাংলাদেশে ব্যবসা করতে পারছি ফুটওয়্যার ব্র্যান্ডে। তো এটা আমাদের একটা বড় অর্জন এবং এই অর্জন যাতে আমরা সামনে ধরে রাখতে পারি এবং টেরিবাজারের সকল কাস্টমারকে যাতে সর্বোচ্চ সন্তুষ্টি দিয়ে সেবা প্রদান করতে পারি, তাদের চাহিদা পূরণ করতে পারি, এটার জন্য আমাদের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা থাকবে। এটা আমাদের কমিটমেন্ট আমাদের কাস্টমারদের কাছে, আমাদের এই বাজার সমিতির যারা আছেন আপনাদের সকলের কাছে। সো আর বেশি কিছু না বলে আমি এখানেই শেষ করছি। পাশাপাশি আমি সকলের কাছ থেকে সহযোগিতা কামনা করব।
ডিসকাউন্টের ব্যাপারে একটু ইয়া
সকলের কাছ থেকে আমাদের ব্যবসা পরিচালনার ক্ষেত্রে ভবিষ্যতে যে কোনো অসুবিধা আমরা আপনাদের কাছে যাব, একসাথে আমরা এখানে যাতে ব্যবসা করতে পারি সেই জন্য সহযোগিতা কামনা করছি। আর আমাদের যেটা বললেন সেক্রেটারি সাহেব যে ডিসকাউন্টের ব্যাপারে, অবশ্যই আমাদের ডিসকাউন্ট থাকে এবং আমরা আমাদের কাস্টমারের সন্তুষ্টি অর্জনের জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন প্রমোশন দিয়ে থাকি এবং বর্তমানে ঈদ উপলক্ষ হয়তো অনেক ধরনের প্রমোশন আসবে। তো আমরা এটা ক্রমাগতভাবে সবাইকে প্রচার করব। অ্যাকচুয়ালি সময় স্বল্পতার কারণে ওইভাবে প্রচার করে আমরা এখনো শুরু করতে পারিনি। আমার ম্যানেজমেন্ট যেহেতু এখন ঈদের সময়, ব্যবসায়িক একটা সময় যাচ্ছে, আপনারা সবাই জানেন, ম্যানেজমেন্ট এসে আরো বড় করে প্রোগ্রাম করার পরিকল্পনা আছে। এখন বলছে যে সফট ওপেনিং করে আপনারা সেবাটা প্রদান করা শুরু করেন। তো আমরা আশা করি সামনে আরো বড়ভাবে আয়োজন করতে পারবো, একসাথে এক পরিবারের সাথে একসাথে মিলেমিশে আমরা এখানে ব্যবসা করব। তো সবার কাছে দোয়া প্রার্থনা করে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জমিদার আঙ্কেল,
হ্যাঁ মুমিন,
আঙ্কেল উঠার সময় বলছে যে কি সবাই এক জোড়া এক জোড়া জুতা নিয়ে যাবেন, তো এইটা কি আঙ্কেলের পক্ষ থেকে নাকি?
হ্যাঁ, অবশ্যই টাকা দিয়ে যাবেন, অবশ্যই বিসমিল্লাহ করে টাকা দিয়ে যাবেন সবাই।
আমি তো বলছি আঙ্কেলের পক্ষ থেকে সবাইকে দেবে।
ব্যবসা বড় ওনার, আমার কিছু নাই এখানে, সব ওনাদের।
এই ইয়ে যাই সবাইকে দিয়েছেন?
আপনি খালি
এই যে
না, উনাদের বাকি আছে।
সবাইকে দিয়েছেন?
এদিকে আসুন তো একটু, আরেকটা ইয়ে গেছে। আমার ভাই একটা জুতা গেছে। একটু এদিকে আসেন। আপনি বিসমিল্লাহ করে।